আসসালামু আলাইকুম। কখন বা কোন সময় আপনার মিটারটি পরিবর্তন করা জরুরি, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজকে ভিডিও উপস্থাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে তিনটি মিটার আছে। তিনটি মিটারের একটি মিটার পুড়ে গেছে শর্ট সার্কিট জনিত কারণে বা ব্যবহারের যে লোড আছে অতিরিক্ত লোড ব্যবহার কারণে বা বজ্রপাতের কারণে এই ধরনের মিটার পুড়ে যায়। এই মিটারটি স্ক্রু পয়েন্ট থেকে ভেঙে উঠে দুটি অংশ আলাদা হয়ে গেছিলো। আর এই মিটারটি হচ্ছে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, ডিসপ্লে ভিতরে ভালো আছে, কিন্তু উপরে যে গ্লাসটা ডিসপ্লের উপরে প্রোটেক্ট দেওয়ার জন্য সেই গ্লাসটা কালো হয়ে গেছে, অর্থাৎ এটা উপর থেকে ভালোভাবে রিডিং কাউন্ট করা যায় না বা দেখা যায় না। তো যাদের মিটারগুলো এরকম পুড়ে যাবে বা বোর্ড থেকে উঠে যাবে বা এরকম কালো হয়ে যাবে, অবশ্যই অবশ্যই আপনারা এই মিটারগুলোতে কখনো নিজেরা হাত দিতে যাবেন না, তাহলে কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারেন। আপনারা অবশ্যই আপনি আপনার নিকটবর্তী বিদ্যুৎ অফিসের নাম্বারে কল করে অফিসে অভিযোগ জানান, অথবা নিজে নিকটবর্তী বিদ্যুৎ অফিসে এসে অফিসে অভিযোগ দিন বা কমপ্লেন দিন যে আপনার মিটারটিতে এই সমস্যা আছে, অতি দ্রুত পরিবর্তন করা প্রয়োজন বা মিটারটি পুড়ে গেছে, জরুরি গেরিলা টিম বা অভিযোগ টিম পাঠিয়ে সেটার বিরুদ্ধে প্রাথমিকভাবে জরুরি যে ব্যবস্থা নেওয়া আছে সেটা নিক। তো <clears throat> যাদের মিটারে এই ধরনের কেস থাকবে যে মিটারটি ধরেন ডিসপ্লে সাদা হয়ে গেছে বা অটো পালস দিচ্ছে, লাফাচ্ছে, অথবা ডিসপ্লের উপরে এরকম কালো হয়ে গেছে, তারা 276 টাকা দিয়ে মিটার পরিবর্তনের জন্য আবেদন দিবেন, অথবা যে রিডিং করতে আসে বা বাড়িতে যে রিডিং লিখতে আসে তাকে বলবেন যে আমার মিটারটি রিপোর্টের মাধ্যমে পরিবর্তন করিয়ে দিন অতি দ্রুত। আর যাদের মিটার এরকম বোর্ড থেকে উঠে ভেঙে যাবে বা পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে এ ধরনের কেস, তারা অবশ্যই অবশ্যই দ্রুত অভিযোগ দিবে। অভিযোগ টিম অর্থাৎ আলোর গেরিলা টিম আপনার নিকটবর্তী মানে আপনার বাড়িতে যাবে এবং যাওয়ার পরে আপনার মিটারটি যদি সংরক্ষিত করা যায়, অর্থাৎ যদি সেভ করা যায় তাহলে সেভ করে দিবে এবং সেখানে স্থাপন করে দিবে। আর যদি এরকম পুড়ে যায় অর্থাৎ ব্যবহার অনুপযোগী হয়ে যায়, এরকম ভেঙে যায়, তাহলে অবশ্যই সে মিটারটি খুঁটি থেকে ডিসকানেক্ট করে মিটারটি খুলে নিয়ে আসবে। এবং পরবর্তীতে আপনি মিটারটি কিভাবে পাবেন, এই মিটারটি পেতে হলে আপনাকে আপনার ব্যবহৃত বিদ্যুৎ বিলের যে কাগজ আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিদ্যুৎ বিলের রানিং যে কাগজ আছে আমি দেখাচ্ছি, আপনার ব্যবহৃত মিটারের এই যে বিদ্যুৎ বিলের কাগজ, এই কাগজটা নিয়ে যাবেন। রানিং মাসের বিদ্যুৎ বিল আপনি পরিশোধ করবেন। এই বিদ্যুৎ বিলের যে টাকা আছে এই টাকাটা আপনি পরিশোধ করে অন পয়েন্ট বা এক অবস্থানে সেবা একটি ফর্ম আছে, সেই ফর্মটি পূরণ করে আপনি অফিসে আবেদন দিলে সম্পূর্ণ ফ্রিতে মিটারটি পেয়ে যাবেন। যদি আপনার মিটারটি প্রাকৃতিক কারণে পুড়ে যায়, ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়। এখন যদি এই মিটারটি ভেঙে যাওয়ার কারণে আপনি দায়ী থাকেন অথবা এই মিটারটি পুড়ে যাওয়ার কারণে আপনি দায়ী থাকেন যে মিটারটি পুড়ে গেছে আপনার অতিরিক্ত ওভারলোড ব্যবহার করার কারণে, অর্থাৎ আপনার চুক্তিবদ্ধ যে লোড আছে তার তুলনায় আপনি অতিরিক্ত লোড ব্যবহার করার কারণে আপনার মিটারটি পুড়ে গেছে, তাহলে মিটারের মূল্য, সাধারণ জরিমানা এবং ডিসিআরসি ফি আপনাকে পরিশোধ করতে হবে। পাশাপাশি এই যে মিটারটি ভেঙে গেছে, আপনার মিটারটি যদি এরকম ভেঙে যায় অর্থাৎ মিটার রুটে কোনো কিছু কেটে আপনি ফেলছেন বা মিটারটি আপনি আঘাত করছেন, অথবা মিটারও যে সার্ভিস তার খুঁড়ি থেকে মিটার পর্যন্ত যে তারটা গেছে এই তারটা <clears throat> উপরে কোনো কিছু আপনি ফেলার কারণে মিটারটি ভেঙে গেছে, তাহলেও আপনাকে মিটারের মূল্য, সাধারণ জরিমানা এবং ডিসিআরসি ফি আপনাকে অফিসে জমা দিতে হবে। এবং এই টাকাটা অফিসের ক্যাশ কাউন্টারে জমা দেওয়ার পরে আপনাকে একটা টাকা জমা প্রদানের রসিদ দিবে বা রিসিপ্ট দিবে, এটাই আপনার কাজ শেষ। পরবর্তীতে এই টাকা জমার প্রেক্ষিতে অফিস থেকে লোক যে আপনার মিটারটি আবার পুনরায় স্থাপন করে দিবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বিদ্যুৎ সংক্রান্ত সকল ভিডিও আপডেট পেতে জরুরি বিদ্যুৎ সেবা 24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।